এত বছর ধরে আমরা বঞ্চনার শিকার হয়ে আছি তো স্যার যাতে মাননীয় এবং পর্ষ সভাপতি মহ যাতে আমাদের একটু করুণা করেন একটু দয়া করেন আমরা দীর্ঘ রাজপথে গত উনিশে আগস্ট কলকাতায় আমরা মহা আন্দোলনের সঙ্গে মহা আন্দোলন করেছি সেখানে প্রত্যেকেই আমাদেরকে দেখেছেন আমরা আমরা চাইছি যে খুব তাড়াতাড়ি যাতে আমাদের নোটিশ প্রকাশ করা হয় এবং আমরা যাতে সেই ইন্টারভিউটুকু দিতে পারি মুখ্যমন্ত্রীর বক্তব্য চলছিল এবং সেই সময় প্ল্যাকার তুললেন চাকরি যে ছবি আপাতত দেখাচ্ছে মুখ্যমন্ত্রীর বক্তব্য চলাকালীন এই ঘটনা ঘটে বর্তমানে মুখ্যমন্ত্রী সভা চলছিল এবং সভা চলাকালীনই নিয়োগের দাবিতে সেখানে প্ল্যাকার্ড দেখালেন চাকরি তারা দু বাইশ সালে টেট উত্তীর্ণ এমনই দাবি চাকরি এবং প্ল্যাকার্ড দেখানোর জেরে বেশ কিছুক্ষণ বক্তব্য থামিয়েও দেন মুখ্যমন্ত্রী আর আমরা জেনারেল কাটিনি বর্ধমানে মুখ্যমন্ত্রীর সভা চলাকালীন নিয়োগের দাবিতে প্ল্যাকার্ড মুখ্যমন্ত্রীর বক্তব্যের মাঝে প্ল্যাকার্ড তুলে ধরেন কয়েকজন চাকরি প্রার্থী টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি কমল কমলকৃষ্ণ সেই সময় ঠিক কি পরিস্থিতি তৈরি হয় যারা প্ল্যাকার্ড তুলে ধরেন সেই সমস্ত চাকরি প্রার্থী তাদের ঠিক কি দাবি ছিল এখন সরানি তোমাকে যেটাই বলি আজকে বর্ধমান মিউনিসিপাল মিউনিসিপাল হাই স্কুলে আজকে মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভা ছিল এবং সভা থেকে যেমন একদিকে যখন বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করা হয় পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এবং পাশাপাশি তোমার হচ্ছে বিভিন্ন পরিষেবা প্রদান করা হয় ঠিক সেই সময় যখন মুখ্যমন্ত্রী বক্তব্য রাখছিলেন হঠাৎ করে বক্তব্যের মাঝখানে বেশ কয়েকজন চাকরি প্রার্থীকে দেখা যায় দর্শকের মধ্য থেকে প্লাকার হাতে দাঁড়িয়ে পড়েন এবং তাদের যে সমস্ত প্রাকার ছিল সেই প্রাকারে লাগার লেখা ছিল দীর্ঘ বঞ্চিত প্রাথমিকের নতুন নিয়োগ মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চায় পাশাপাশি নতুন প্রাথমিক শিক্ষক নিয়োগ চায় এই ধরনের বেশ কিছু তারা কিন্তু তুলে ধরে এবং তারা যেটা বলছেন যে তাদের দু সালে তারা টেট উত্তীর্ণ হয়েছে আজকে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস এবং তাদেরকে বলা হয়েছিল যে পঞ্চাশ হাজার শূন্য পদ আছে এবং তারা মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করছেন যে এই পঞ্চাশ হাজার শূন্য পদে অবিলঙ্গে নিয়োগ প্রক্রিয়া চালু করা হোক যাতে তারা স্কুল যাতে চাকরি পায় এবং তারা যেটা বলতে চাইছেন যে দু হাজার বাইশ সালে তারা কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং এই প্লাকার যখন তুলে ধরে তখন কিন্তু বেশ কিছু করে জোরে মুখ্যমন্ত্রী তার বক্তব্য তুলে ধরেন বক্তব্য থামিয়ে দেন এবং তারপরে মুখ্যমন্ত্রী বেশ কিছুক্ষণ বক্তব্য থামিয়ে দেওয়ার পর সে যেহেতু সেখানে পরপর মানুষজন দাঁড়িয়ে গিয়েছিল সাংবাদিকরা দাঁড়িয়ে গিয়েছিল তারা সাংবাদিকরা চলে বসে পড়ার পর কি মুখ্যমন্ত্রী আবার তাদের বক্তব্য শুরু করেন এবং এরপরে যেটা দেখা গেল মুখ্যমন্ত্রী আহ মিউনিসিপাল হাই স্কুল থেকে বেরিয়ে যাওয়ার পর বক্তব্য শেষে তারপর কিন্তু একজন পুলিশের কর্তা এই এই যে নিয়োগ চাকরি নিয়োগ প্রার্থী যারা তাদের সাথে কথা বলেন এবং তাদের কি সমস্ত দাবি সেগুলো জানেন এবং তারা বারবার করে বলছেন যে তারা বঞ্চিত হচ্ছেন এবং দু হাজার বাইশ সালে কেত্তন হয়েছেন এবং তারপর তারা যেটা বলছেন যে পঞ্চাশ হাজার শূন্য পদে তাদের নিয়োগ করার কথা ছিল কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম নিয়োগ প্রক্রিয়া হয়নি এটাই তাদের দাবি এবং অবিলম্বে এবং মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করছেন যাতে এই নিয়োগ প্রক্রিয়া অবিলম্বে শুরু হয় এবং তারা যারা চাকরিতে যেতে তারা জয়েন করতে পারেন সন্ন্যালী ধন্যবাদ পথ দেখিয়েছে

ছিয়াত্তর পার্সেন্ট পৌঁছেছে নলবায়ুতে জল এবং শহরাঞ্চলে আটাত্তর পার্সেন্ট পৌঁছেছে এই জন্য আমাদের খরচ হচ্ছে আটত্রিশ হাজার কোটি টাকার বেশি যদিও বিনা পয়সায় দেওয়া